সালামু আলাইকুম। আমরা এখন লাইভে এসেছি হচ্ছে গ্রাম বাংলার প্রাকৃতিক মনরম দৃশ্য, যেখানে
I'm Mr. Jai Kang.
প্রাকৃতিক মনোরম অনেক দৃশ্য আছে। আমি মোহাম্মদ জাকির হোসেন বলতেছি, এখানে আমার বড় ভাই মোহাম্মদ সামিউল ইসলাম।
I'm Mr. Jackie Kang.
গ্রাম বাংলার প্রাকৃতিক দৃশ্য দেখতে পারতেছেন।
ওকে দুজনে
এখানে আরো দুইজন আছে আমাদের সাথে। এই যে দেখুন, আমরা সবাই মিলে একসাথে হ্যাঁ বাতাস খাচ্ছি। সেই সুন্দর বাতাস, মনোরম বাতাস। বাতাস তো আর দেখানো যায় না। এই যে আপনারা গাছ দেখেন, গাছের কি সুন্দর বাতাস বয়ে চলছে।
ময়ে ময়ে
হ্যাঁ, ফুচকা।
ময়ে ময়ে
জনন কই গেলাম।
জনগণ, হ্যালো জনগণবাসী, কোথায় আপনারা দুপুরবেলা আমাদের সঙ্গে নাই কেন? আচ্ছা,
ওই যে মাঠঘাট স্কুলের ছাত্ররা আসতেছে, মাদ্রাসার
এই যে
ছাত্ররা দেখেন।
দৃশ্যগুলো দেখায় আপনাদের, কি সুন্দর মনোরম দৃশ্য আছে। সুন্দর করে দৃশ্যগুলো দেখায় আপনাদের। এত সুন্দর দৃশ্য হয়তো নাই আপনাদের এলাকায়, আমাদের এলাকায় আছে। কি সুন্দর দেখছেন, সুন্দর দৃশ্য, মনোরম। এগুলো ধান।
হুজুরের করতে না, ওই হুজুরের করতে না,
না
এই যে গ্রাম বাংলার দুইজন হুজুর যাচ্ছে আমাদের সামনে দিয়ে। হাঁস গুলো পানির ভিতরে, সেই সুন্দর দেখা যাচ্ছে।
কি শুরু করলেন
নৌকা এপাশে,
গাছ একদম দেওয়া যায় না।
গ্রাম বাংলার সুন্দর দৃশ্য।
ওই দিকে বাগান ওই পাশে
হ্যালো, আমাদের সঙ্গে যারা আছেন তারা কমেন্ট করে জানাবেন।
ওই যে দেখো না,
কোন বেড়া?
আমরা এখন আছি হচ্ছে
কোথা থেকে দেখছেন
এই ওই যে তার নাম তো ওই বাড়িটা
গ্রাম বাংলার সুন্দর মনোরম দৃশ্য। এবারই
আপনারা? কোথা থেকে দেখছেন কমেন্টে বলে যান।
এবারই এবারই
না, ওই যে এই সোজা বাড়ি, ঘিরের মতো দেওয়া যাবে না।
ঘিরে দেখছো ঘিরে?
কোন বাড়ি?
খারাপ হবে।
20 জন আছে আমার।
আপনারা কোথা থেকে বলছেন এটা কমেন্টে বলে যান, কোন জায়গা থেকে দেখছেন।
কোনটা কোনটা? হ্যাঁ, এই যে ঘিরা, এই ঘিরা,
হ্যাঁ, এই যে ট্যাঙ্গে ঘিরে।
এটি জমি তো কেরা তো ওই দিক দিয়ে ঘুরে যাচ্ছে।
হ্যাঁ,
গাছ কো বাসা তো কো,
ওদিক দিয়ে নদী নদী।
এটাই
হ্যাঁ, নদীর বাসে তো আর লাঙ্গে যা তিনটে খালি।
এখন গ্রাম বাংলার কিছু দৃশ্যগুলো দেখান।
ধরো কথা কও।
গাইস কোথা থেকে দেখছেন এটা কমেন্টে বলে যান।
গাইস না গাইস?
গাভি কোথায় গেছে ওদের
কথা কস না কে?
এই যে ভাইরা আমার, ধানের ক্ষেতে ধান দেখাচ্ছি, আপনারা দেখুন কত সুন্দর ফলন হয়েছে, কি সুন্দর ফলন।
ধানের সাথে ধান,
এখানে গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য দেখানোর চেষ্টা করতেছি। অনেকদিন পরে ঢাকার থেকে আমরা বাড়িতে আসছি, দেশের বাড়িতে।
আমি
গ্রামের মনোরম দৃশ্য দেখানোর চেষ্টা করতেছি। কি সৌন্দর্য দৃশ্য আপনারা অবশ্যই উপভোগ করবেন। এখানে কি এটা, এটা হচ্ছে বাগান। এই পাশে দেখানোর চেষ্টা করতেছি, চতুর্পাশে আপনারা দেখুন কি সুন্দর দৃশ্য।
thank you my to two কোথা ইয়া thank you.
দেখুন আপনারা চতুর্পাশে দেখালাম আপনাদের। এটা হচ্ছে রাস্তা, সুন্দর মনোরম দৃশ্য আপনারা দেখতেছেন, গ্রামের মনোরম সুন্দর দৃশ্য।
ওইটা আমাদের রাস্তা। I চুং নদা 80 জন, 80 জন হয়েছে।
সবুজ প্রাকৃতিক, সবুজ প্রাকৃতিক। হ্যাঁ, এর বাস্তবে কিন্তু
<laughs>
নদা 120 জন,
যা যা সাব্বির, যা যা পিছে যা, গোসল করে গে যা।
120 জন। যাও তো।
যা হ্যাঁ কিছু করে যা।
ও নামেক,
Hi guys,
হ্যাঁ
hi guys.
নাম নামেক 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 নামেক, পানির মধ্যে নাম। এখন আপনারা দেখবেন গোসল করার দৃশ্য, গ্রাম বাংলায় কিভাবে গোসল করা হয় দৃশ্য দেখাচ্ছি। আমরা এখন পুকুর পাড়ে যাব। নদী, এটা নদী ছিল কিন্তু কালক্রমে নদী শুকিয়ে গিয়ে পানি হয়ে গেছে, নদী পুকুর হয়ে গেছে। এখন আমরা পুকুর পাড়ের দৃশ্য দেখাবো কিভাবে গোসল করা যায়। কি করেন আপনারা? হ্যাঁ, কি করেন? এই গ্রামের মজা, গোসল করতে আসে যে মজাগুলা করা হয় সেগুলো আমরা মজা করতেছি। গাইস নাই, গাইস হাতে হাতে হাতে।
পানি গরম। কে কো পানা? কচুরি পানা। এই যে কচুরি পানার ফুল,
ফুল নাই তাই ফুল আছে একটা।
ওইটাই তো দেখাতেছি।
মেলা দিন নদী না।
তুলেন না, সুন্দর দেখা যায়। আরে তুলে নিয়ে আসেন, নিয়ে আসেন। একটাই আছে। একজন নামে পড়ছে, এই যে গোসল করতেছে, দেখেন আপনারা। এই নাম,
স্যান্ডেল তুলতে পারছ না?
সুন্দর না কচুরি পানা? কচুরি পানার ফুল কিন্তু অনেক সুন্দর, দেখছেন কি সুন্দর ভিতরে রং। ওয়াও, চারদিক খালি ওয়াও
গাইস গাইস,
গাইস, দেখছেন কি সুন্দর।
ভাই গাভি না, গাভি লোকে গাভি আছে দেখতেছে।
হ্যাঁ গাইস, গাইস <laughs> ধর আমি ভিডিও তুলবো এখন।
এখন আমার ক্যামেরাম্যান সামনে আসছে,
এই যে আমি, এটা হচ্ছে আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছিলাম গ্রামের সৌন্দর্য দৃশ্য মনোরম।
জাকির হোসেন ক্যামেরাম্যান।
আশা করি আপনারা এটা পছন্দ করবেন।
এখন দেখেন আমরা গোসল করবো এখন। গাইস দেখুন, গাভীরা দেখুন।
<laughs> আচ্ছা গোসল করবো এখন, আপনারা দেখুন আমরা গোসল করি। এই সাব্বির, এ যাতে দৌড় দে, ঝাঁপ দে,
আচ্ছা
ঝাঁপ দে, ঝাঁপ দে, দৌড় দিয়ে লাফ দে। <laughs> এই আমাদের সাথে 32 জন আছে ভাই, আমাদের সাথে এখনো 32 জন আছে, 32 জন।
গাইস, ও গাইস,
পাওয়া যাবে না, পাওয়া যাবে না।
ও গাইস,
ই করেন, খুঁজেন খুঁজেন, ডুব মেরে ডুব মেরে হাঁসের ডিম খুঁজেন।
আয় তুই পরে কেন থাকতে পারবি? এগারোর কথা থাকতে পারবি? হ্যাঁ,
আচ্ছা দেখ কারা কতক্ষণ থাকে, দেখ কারা ফার্স্ট হয়। ডাল ডাল, তুই ডাল, সবার আগে উঠছ।
ও আগে উঠছে।
ওই তো আগে উঠছে, নূর মামা তো উঠে নাই।
গাইস, I first হয়েছি। গাইস, I first.
হ্যাঁ তুই আগে উঠছস তাই তুই ফার্স্ট, আগে ফার্স্ট।
গাইস, এখন
হ্যাঁ আপনার অনুভূতি ব্যক্ত করুন যে আপনি যে ফার্স্ট হইলেন।
আগে ফুল দিয়ে শুভেচ্ছা জানা।
অরণতি হচ্ছে।
এই যে ফুল।
Thank you, thank you. আমি আগামী বছর থেকে আবার চেষ্টা করব যেন আমি ডাল হতে পারি।
এ ধর আমি নামু ভিডিও করে।
গাইস দেখ, এখন আমাদের দেখবেন ক্যামেরাম্যানকে।
আমি আগে গেঞ্জি খুলি।
ক্যামেরাম্যান এখন ল্যাংটা ইয়া মানে গেঞ্জি
এ আয় ওই
হ্যাঁ
খুলছে। ওই দেখুন
পানি
গাইস, দেখছেন কি আমাদের ক্যামেরাম্যান আর দুইটা চামচা,
পানি তো নিচে তো অনেক সুন্দর।
দুইটা অ্যাসিস্ট্যান্ট।
আগে আগে ময়লা আছিল, পা ফেলায় মনে।
ময়লা এদিক এদিক বাল।
এই হ্যালো, আমি গোসল করবো না।
কথা কষ্ট কে?
গাইস দেখতে পাচ্ছেন তিনটা গাভী।
এ মাছ মারলো,
জুম করে, জুম কর আল্লাহ। হ্যাঁ
মাছ মারলে চুরি মরে কই মাছ কে বাবা
ওই দেখেন আমাদের ক্যামেরাম্যান। আর কেউ আমাদের মাছ ধরছে, মাছ দিদি কার আগে দেন,
লাভ দে, লাভ দে, ওই যাচ্ছে, ঝাঁপ দে, চলে।
সাবধান সাবধান। ইনা না তাহলে লইছেন
কি গেল? ইয়া
শ্যাম্পু আতার মধ্যে আসছিলেন না।
শ্যাম্পু নিয়ে দিলাম, ঝাঁপ মাইরে সব শেষ।
130 জন ভিউ করছে, 130 জন ভিউ, 130 জন,
হ্যাঁ 30
130।
তিরি খালি।
গাইস আপনার কোথা থেকে বলছেন এটা জানা দেন ভাই। এই আমার শ্যাম্পু, না না, আমার কেন গলানি একটু হবো না, আগে আমাকে
আচ্ছা দিতেছে, একটু দিতে
আমি ঝাঁপ দিয়ে ঝাঁপ দিয়ে ভিডিও কর।
আমি দেওয়ার পরে, আমি দেওয়ার পর।
দাঁড়া ঝাঁপ দে, আমি ঝাঁপ দিব, ধর।
গাইস এখন দেখছেন আমাদের ক্যামেরাম্যান মানে জাকির হচ্ছেন, এখন একটা লং জাম্প দিবে। দেখুন দেখুন কি দিতে পারে। ও নাইস নাইস, অনেক বড় একটা লং জাম্প দিয়ে দিচ্ছে।
আরে পানি তো কাছে
পানি তো কইছস
ভাই আমি কি এখন গোসল করবো না নাকি?
এ পরে দাঁড়া কি আই করবি
মানুষ পাগলা এলে দে
কই মাথা
যায় না।
কথা কষ্ট কে
আচ্ছা গ্রাম বাংলা বৈচিত্র্যময় সুন্দর দেখাচ্ছে এখন।
দেন শ্যাম্পু দেন,
দেখুন কত সুন্দর, বাহ। দেখুন দুই চিমকান্টি।
শ্যাম্পু নাই আর।
না
হ্যাঁ আমি এনে থই দিলাম, আমি থই দিলাম।
হ্যাঁ ওই যে দে সুন্দর করে
গাইস এখন দেখছেন আর আমরা
তুই যান। এ কি করস?
এই ভালো করে দেখ, আগে দেখ।
ঠিক মতো হয়নি। এ হবে না, হবে না, দাঁড়া
কই থমু?
আপনি যান,
লাইভ কেটে দে নাইলে না কাটিস না না তুই যা,
আপনারা ভিডিও করেন, আপনি যান, আমি পারব না।
আসেন আসেন আমাদের ইউটিউবার আসেন। আমাদের ইউটিউবার হচ্ছে মোহাম্মদ সামিউল হোসেন।
আপনি ভিডিও করেন গা।
ওই দিক মাঝখানে যায়, তুই ধরে থাক, আমরা মাঝখানে দাঁড়া, নেই কি মেরে নেই।
হ্যাঁ চলে
আমি কাটবো না সাঁতার।
আর তুই পরে কাটবি।
গাইস দেখছেন আমাদের সাথে এখন বিতরণ করছে, এখন সাঁতার বাইর দিছে, কে আগে যেতে পারে। ফার্স্ট হয়েছে আমার ক্যামেরাম্যান ফার্স্ট হয়েছে।
আমি তো সবার আগে।
ওই যে মাঝখানটা আমার ক্যামেরাম্যান, ওই যে ইউটিউবার, ওই যে ইউটিউবার, ওই যে হাত মারেছে ক্যামেরাম্যান, ওই যে ইউটিউবার, আমাদের ইউটিউবার সামিউল হোসেন, ওই যে আমার ফ্রিল্যান্সার নূর মোহাম্মদ শেখ, বিশিষ্ট ব্যবসায়ী ফ্রিল্যান্সার।
পানি আল্লাহ।
এই কোথা থেকে দেখছেন তা কমেন্টে জানিয়ে দেন। এ তাড়াতাড়ি আসেন। 50 জন। হাই গাইস, কোথা থেকে দেখছেন বলে যান। ফার্স্ট আমাদের ক্যামেরাম্যান ফার্স্ট জাকির হোসেন, বিশিষ্ট ব্যবসায়ী ফ্রিল্যান্সার নূর মোহাম্মদ শেখ, বিভিন্ন ওয়েবসাইটে কাম করে নূর মোহাম্মদ শেখ। ওই যে আমাদের ফ্রিল্যান্সার জাকির হোসেন, ফ্রিল্যান্সার
বিশিষ্ট ফ্রিল্যান্সার,
ওটা তো কইছি বিশিষ্ট ফ্রিল্যান্সার জাকির হোসেন, বিশিষ্ট ব্যবসায়ী সামিউল হোসেন,
বিশিষ্ট ব্যবসায়ী আমি
ও ও সামিউল ইসলাম মোহাম্মদ, I mean ভুল হয়ে গেছে।
ইসলাম,
যা তুই যা।
এখন আমাদের বিশিষ্ট ব্যবসায়ী
বিশিষ্ট গুটকা ব্যবসায়ী।
গুটকা ব্যবসায়ী সামিউল হোসেন এখন আমাদের ভিডিও করবে। Please take it mobile.
গুটকা ব্যবসায়ী কি করলাম?
হালা করে হালা, তোর চেহারা তো একটু গুটকা মুটকা লাগে। আচ্ছা রায় দে।
না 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 করেন।
ওকে, বাই বাই, আল্লাহ হাফেজ।
Hi guys, hi guys, guys.